আপনারা দেখতে পাচ্ছেন তাসরিফ চার এসেছে দৌলতখাঁ ঘাটে। রাত্র আটটা পনেরো মিনিটে ছেড়ে আসছে ঢাকা থেকে। এই মুহূর্তে দৌলতখাঁ ঘাটে ঘাট করতেছে তাসরিফ চার। আজকে আগে এসেছে, টিপু তেরো লঞ্চের আগে এসেছে তাসরিফ চার দৌলতখাঁ ঘাটে। এ এটাতে যাবো না, আমি এটাতে যাবো না, টিপুতে যাবো।
তবে এটা লাইটিং এর সিস্টেমটা ভালো, এটা চালাই দিলে
তাসরিফ চার এসেছে দৌলতখাঁ ঘাটে।
চাই
ও আর টিপু টিপু তেরো পিছনেই আছে, প্রায় একই সময় এসেছে, তবে আগে ঘাটে বার্থিং করছে তাসরিফ চার। ঢাকা থেকে আটটা পনেরো মিনিটে ছেড়ে আসছে।
তো ইয়াটা দে আমাদের, এটা আমরা পুরো
কয়টা বাজে?
আড়াইটা পঁয়ত্রিশ তেত্রিশ বাজে।
আচ্ছা, দুইটা তেত্রিশ বাজে এই মুহূর্তে, দুইটা তেত্রিশ বাজে তাসরিফ চার এসেছে। যেখানে টিপু তেরোর আগে আসার কথা সেখানে তাসরিফ চার এসেছে আগে, যেখানে টিপু তেরো সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ছাড়ে ঢাকা থেকে।